কী রে বাবু, এখন থেকে বুঝি তুই তোর বউয়ের হাত দিয়ে আমাদেরকে টাকা দিবি? তোর আব্বা ডাক্তারের কাছে যাবে, সে টাকা তুই নিজের হাত দিতে দিতে পারিস না? ছুটির দিনে সুন্দর একটা বিকেলে আমার এরকম একটা প্যাঁচানো অভিযোগে আমি আর শান্তা দুজনে ভ্যাবাচ্যাকা খেয়ে গেলাম। আব্বা সংসারের কঠিন প্যাচ থেকে নিজেকে দূরে রাখতে ভালোবাসেন। আমার বিয়ের পর থেকে সেটা আরও প্রকট হয়েছে। তিনি অনেকটা না শোনার ভান ধরেই পাশের রুমে চলে গেলেন। পরিবারের একমাত্র ছেলের বউকে যদি সেই ছেলের মা অপছন্দ করতে শুরু করেন, তাহলে সেই ছেলের মানসিক যন্ত্রণার কোনো সীমা থাকে না। আমিও সীমাহীন যন্ত্রণার মধ্য দিয়েই যাচ্ছি। বিয়ের পর থেকেই আমার স্ত্রী শান্তাকে আম্মা সহ্য করতে পারেন না। আজকাল তো আম্মা ওকে একেবারেই সহ্য করতে পারছেন না। শান্তা ভীষণ ধৈর্যশীল, কর্তব্যপরায়ণ এবং ঠান্ডা মাথার মেয়ে। সে তার মতো করে চেষ্টা চালিয়ে যাচ্ছে আম্মাকে খুশি রাখার, কিন্তু খুব একটা লাভ যে হচ্ছে না সেটা আমার এই প্রশ্ন শুনে নিশ্চিত হলাম। পৃথিবীর অনেক পুরুষ এই সমস্যা নিয়েই হাসি মুখে জীবন পার করে দেয়, কিন্তু আমি কোনোভাবেই বিষয়টির সাথে খাপ খাওয়াতে পারছি না। বউ শাশুড়ির এই দ্বন্দ্ব আমার কাছে বিশ্বের জটিলতম রাজনীতির চেয়েও দুর্বোধ্য এবং দমবন্ধকর লাগছে। টানা দুই মাস অফিস প্রজেক্ট শেষ করে গতকাল থেকে একটু ফ্রি হয়েছি আমি। গত দু মাসে আমার কোনো ছুটির দিন ছিল না। ট্যুরে যেতেও হয়েছে কয়েকবার, তাই পরিবারের কাউকে, শান্তাকেও কোনো সময় দিতে পারিনি আমি। আজকে আমার প্ল্যান ছিল শান্তাকে নিয়ে একটু বের হব বিকেলে। এদিকে আবার আজকেই আব্বা ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া। সেরকম জটিল কিছু নয়, রুটিন চেক আপ হাসপাতালের কাছেই। সাধারণত ড্রাইভারকে নিয়ে আব্বা আম্মা দুজনে মিলেই চলে যায় ডাক্তারের কাছে। কখনো কখনো বড় আপা চলে আসে আব্বা ডাক্তার দেখানোর প্রয়োজন হলে। ছুটির দিনে দুপুরে খাওয়ার পর্ব শেষ করে আমি আয়েশ করে এক কাপ চা খাই, অনেকদিন পর ছুটি পেয়েছি বলে। শান্তাও আজকে খাবারের পর চা নিয়ে বসেছিল আমার সাথে। টেবিলে বসে চায়ের কাপে চুমুক দিতে দিতেই পারিবারিক গল্প গুজব করছিলাম সবাই মিলে। গল্প করতে করতে আব্বা আর আম্মা ডাক্তারের কাছে যাবার জন্য রেডি হয়ে গেছেন। আম্মা আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিলেন। আমি শান্তাকে বললাম আলমারি থেকে হাজার দশেক টাকা বের করে আব্বার হাতে দিতে। শান্তা টাকা নিয়ে আসার সঙ্গে সঙ্গে আম্মা বললেন, কী রে বাবু, এখন থেকে বুঝি তুই তোর বউয়ের হাত দিয়ে আমাদেরকে টাকা দিবি? শান্তার হাতেই রয়েছে টাকাগুলো, কিন্তু সাহস করে সে টাকাটা আব্বা কিংবা আম্মার হাতে দিতে পারছে না। আব্বা তো পাশের ঘরে চলে গেলেন তাড়াহুড়ো করে। শান্তার অপ্রস্তুত মুখের দিকে তাকিয়ে নিজেকে হঠাৎ খুব অপরাধী মনে হচ্ছিল। আমি উঠে গিয়ে টাকাটা নিয়ে নিলাম। শান্তা যতটা সম্ভব পরিস্থিতি স্বাভাবিক করার জন্য বলল, আমার মনে হয় তুমি সাথে গেলে ভালো হতো। এই গরমের মধ্যে বাবা মা বের হচ্ছেন, তুমি তো বাসায় আছো আজকে, সাথে যাও না। আমি বুঝতে পারছি শান্তা আজকে বিকেলের প্ল্যানটা ক্যান্সেল করে দিতে চাচ্ছে আম্মার ভয়ে। আমাদের বিয়ের পরদিন এমন বাজে একটা ঘটনা ঘটিয়েছিল, আম্মা শেষ পর্যন্ত আমার হানিমুনে যেতে পারেনি। আমি যাব বলতেই আম্মা বললেন, বাবু গেলে তো আর আমার যাওয়ার দরকার নেই, তাই না?